একজন হিন্দু ধর্মগুরু এবং বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সমাজের একজন নেতা, অন্যতম একজন নেতা। এবং গতকাল থেকেই আমরা দেখছিলাম এই বিষয়টি নিয়ে কিন্তু বাংলাদেশের মিডিয়া এবং ভারতের একটা অংশের মিডিয়াতে কিন্তু তোলপাড় হচ্ছে যে চিন্ময় দাসকে একেবারে কিন্তু তাকে মুক্তি দিতে হবে। এবং আজকে আদালতে যে এ ছিল, তার জামিনের যে শুনানি ছিল, সেখানেও কিন্তু হতাশ হয়ে হতে হয়েছে বাংলাদেশের চিন্ময় দাসের যারা ভক্ত সমর্থক রয়েছেন তাদেরকে। অর্থাৎ খুব পরিষ্কারভাবেই কিন্তু বোঝা যাচ্ছে যে এই বিষয়টা নিয়ে কিন্তু যথেষ্ট জলঘোলা হচ্ছে। কে ছিলেন এই চিন্ময় দাস? অনেকেই অনেক মিডিয়াতেই দেখছি যে চিন্ময় দাস বলা হচ্ছে, অনেক মিডিয়াতে বলা হচ্ছে চিন্ময় কৃষ্ণ, যে সেটা যাই হোক তিনি একজন বাংলাদেশে একজন হিন্দুদের নেতা বলতে পারেন বা সংখ্যালঘুদের একজন নেতা। তিনি ইসকন, সম্ভবত ইসকন যে মন্দির তার মুখপাত্র ছিলেন একটা সময়, তো ইসকন মন্দিরের সঙ্গেও তিনি যুক্ত রয়েছেন, এই ব্যাপারটা কিন্তু রয়েছে। চলুন দুটো বিষয় আমরা আপনাদের আপনাদেরকে জানাবো। এক নম্বর বিষয় হলো দ্য ওয়ালের একটি দুটো প্রতিবেদন আপনাদেরকে পড়ে শোনাবো যে চিন্ময়, যে বাংলাদেশের যে চিন্ময় দাস প্রবল জনপ্রিয় একজন তিনি হিন্দু নেতা, আসলে চিন্ময়ের গ্রেপ্তারি এবং চিন্ময় কে, এই চিন্ময় কে এটা নিয়ে আগে কিন্তু জানা উচিত যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী কে, এই সাধু কেন গ্রেপ্তার হয়েছেন বাংলাদেশে। আমরা যেটা জানতে পারছি যে চিন্ময় কৃষ্ণ দাসকে যে কারণে গ্রেপ্তার করা হয়েছে, তিনি বাংলাদেশের যে জাতীয় পতাকা, অর্থাৎ সেই জাতীয় পতাকাকে তিনি নাকি অবমাননা করেছেন কোনোভাবে কোনো একটি সমাবেশে, সেটাকে কেন্দ্র করেই নাকি তাকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিক থেকে আরো একটি বিষয় জানা যাচ্ছে যে রাজনৈতিক কারণে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সমাজ সমাজ বিশেষ করে যারা চিন্ময় কৃষ্ণ দাসের যারা ভক্ত বা সমর্থক, তারা বলছেন যে এই গ্রেপ্তারি নাকি সম্পূর্ণ রাজনৈতিক কারণে। বাংলাদেশের যে সমন্বয় যে কমিটি তৈরি হয়েছে, সেই আসিফ, আমি সম্পূর্ণ নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, তিনি জানিয়েছেন যদি দেশদ্রোহিতার মতো কাজের সঙ্গে যুক্ত থাকে তাহলে কিন্তু কোনোভাবেই রেহাই হবে না বলে তিনি হুঁশিয়ারি দিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো যে চিন্ময় কৃষ্ণ দাস তার গ্রেপ্তারিতে ভারত সরকারের ভূমিকা কি এবং নয়াদিল্লি কি বার্তা দিল সেটাও আপনাদেরকে শোনাবো। নয়াদিল্লি হুঁশিয়ারি দিয়েছে রীতিমতো, এবং এই হুঁশিয়ারি কতটা কাজে আসবে সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে কিছু বিষয় আপনাদেরকে শোনাতে চলেছি। চলুন প্রথমেই জেনে নিই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী তিনি কে, কতটা তার প্রভাব, কেন তাকে গ্রেপ্তার করা হলো। দ্য ওয়ালের একটি প্রতিবেদন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। চিন্ময় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর আসল নাম ছিল চন্দর চন্দন কুমার ধর। তিনি বাংলাদেশের একজন বিশিষ্ট হিন্দু নেতা। চিন্ময় কৃষ্ণ আগে ইসকনের নেতা এবং মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেছেন। সোমবার ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বাংলাদেশের জনপ্রিয় সংবাদ মাধ্যম ডেইলি স্টার ও এন এএনআই এর প্রতিবেদন অনুযায়ী তাকে রাষ্ট্রদ্রোহের অভিযোগ করা হয়েছে তার বিরুদ্ধে। গত কয়েকদিন চিন্ময় দাস বাংলাদেশে একাধিক সমাবেশে নেতৃত্ব দেন। তিনি দাবি করেন যে সনাতন ধর্মাবলম্বীদের উপর হওয়া নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই এই সমাবেশগুলি অনুষ্ঠিত হয়েছিল। তবে তার কর্মকাণ্ড নিয়ে বিতর্ক দানা বাঁধে। বিশেষত গত অক্টোবরে চট্টগ্রামে একটি মিছিলের সময় বাংলাদেশে জাতীয় পতাকার অবমাননার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এই ঘটনায় তার বিরুদ্ধে মামলা দায়ের হয় এবং আজকে প্রায় একান্ন জন আইনজীবী চিন্ময় দাসের পক্ষে কিন্তু আদালতে সওয়াল করেছেন। তারপরেও কিন্তু ওই বাংলাদেশের সন্ন্যাসীর তার জামিন হয় জামিন হয়নি। রাষ্ট্রদ্রোহের অভিযোগেই কিন্তু মূলত তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা যাচ্ছে। তার গ্রেপ্তারের বিষয়ে ঢাকা পুলিশের মুখপাত্র তালেবুর রহমান জানিয়েছেন, কৃষ্ণ দাসের বিরুদ্ধে অভিযোগ তদন্ত তদন্তাধীন তদন্ত তদন্তাধীন রয়েছে, তবে সুনির্দিষ্টভাবে কি অভিযোগ আনা হয়েছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। এই গ্রেপ্তারি শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিক মহলেও বিশেষ করে ভারতে ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার এবং সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। এবং গতকাল আমরা দেখেছি পশ্চিমবাংলার বিরোধী দলনেতা Bjp নেতা শুভেন্দু অধিকারী তিনি জানিয়েছেন, তিনি একেবারে নাম করে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তিনি বলেছেন যে তিনি মৌলবাদীর একটা সরকার চালাচ্ছে, মৌলবাদ মোহাম্মদ ইউনূস, তিনি এভাবে কটাক্ষ করেছেন, আক্রমণ করেছেন। এবং Bjp নেতা শুভেন্দু অধিকারী তিনি বলেছেন, আরো বলেছেন যে যদি চিন্ময় দাসকে ছেড়ে দেওয়া না হয় সেক্ষেত্রে পশ্চিমবাংলার বর্ডার থেকে যে ভারত বাংলাদেশের সঙ্গে যে সম্পর্ক বা যে বাণিজ্যিক যে বিষয় রয়েছে সেখানে কিন্তু তারা অবরোধ করে দেবেন বলে তিনি কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন। ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার এবং সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। চিন্ময় কৃষ্ণ দাসের সমর্থকদের দাবি তার গ্রেপ্তারি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর সাম্প্রতিক হামলা এবং কৃষ্ণ দাসের মতো নেতাদের ভূমিকা নিয়ে দেশ জুড়ে বিতর্ক তীব্রতর হচ্ছে। আগামী দিনে এই ঘটনা কি মোড় নেয় তা নিয়ে উদ্বিগ্ন হয়েছে অনেকেই। অর্থাৎ খুব পরিষ্কারভাবেই কিন্তু বোঝা যাচ্ছে যে বাংলাদেশের যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে আমরা জানি ভারতবর্ষেও কিন্তু একাধিক জায়গায় একাধিক যে ঘটনাগুলো ঘটে, সেটা সাম্প্রদায়িক হানাহানি বা কোনো অশান্তির মতো কোনো ঘটনা ঘটলে সেখানেও ভারতের সংখ্যালঘু সমাজের বিশেষ করে মুসলিমদেরকে গ্রেপ্তার করে তাদেরকে দেশদ্রোহী ধারা দেশদ্রোহী আইন ধারায় তাদেরকে কিন্তু আইন প্রয়োগ করা হয়। এবং এখনো পর্যন্ত অনেকেই রয়েছে যারা এই এই ধারাতে এবং এই আইনের বলে তারা কিন্তু জেলে রয়েছে। যদিও তার সেই সমস্ত পরিবারগুলির দাবি বা তাদের সমর্থকদের দাবি যে তারা সংখ্যালঘু মুসলিম হওয়ার কারণে ভারতের নিপীড়নের নিপীড়নের শিকার হচ্ছে। অন্যদিক থেকে বাংলাদেশেও কিন্তু সরকারের বিরুদ্ধে একই রকম অভিযোগ উঠছে।
এবার আপনাদেরকে জানাবো যে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের চরম ক্ষোভ নয়া জানিয়েছে নয়াদিল্লি, বাংলাদেশকে কড়া বার্তা দিয়েছে ভারত। কি বার্তা দিয়েছে মূলত ভারত, সেই বিষয়টি আপনাদেরকে জানাবো। এবং আপনারা যারা আমাদের এই Live টি দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বিশেষ করে বেল আইকনটি দাবিয়ে রাখবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চিন্ময় দাস নিয়ে আপনাদের মন্তব্য এবং আপনার কি মন্তব্য, চিন্ময় দাস মানুষটি আপনার চোখে কেমন, বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, নতুন যে সরকার কেমন, নতুন সরকার কেমন চলছে এবং নতুন সরকার ব্যর্থ নাকি তারা ঠিকঠাক ভাবে কাজ করছে, কি বিষয় আপনাদের ব্যক্তিগত মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন। যে কমেন্টের কোনো দায়ভার কিন্তু আমরা নিতে পারবো না, আপনারা আপনাদের ব্যক্তিগতভাবে মত জানাতে পারেন। এবার আপনাদেরকে বলি যে নয়াদিল্লি যে হুঁশিয়ারি দিয়েছে, ভারত যে হুঁশিয়ারি দিয়েছে এই চিন্ময় দাসকে গ্রেপ্তারি নিয়ে, যেটা the wall news করেছে, আপনাদেরকে পড়ে শোনাবো। বাংলাদেশের হিন্দু সন্ন্যাসী বাংলাদেশের হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি ও জামিনের আবেদন খারিজ হওয়ার প্রেক্ষিতে তীব্র ক্ষোভ জানালো নয়াদিল্লি। মঙ্গলবার এক বিবৃতিতে ভারতের বিদেশ মন্ত্রক জানিয়েছে, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর ধারাবাহিক আক্রমণের ঘটনার মধ্যে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার ও তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ ও অভিযোগ বিশেষভাবে উদ্বেগজনক। চট্টগ্রামের মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত মঙ্গলবার চিন্ময় দাসের জামিনের আবেদন আজ নাকচ করে তাকে বিচার বিভাগীয় হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে। তারপর তাৎপর্যপূর্ণ হলো, পুলিশের পক্ষ থেকে তার রিমান্ডের আবেদন জানানো হয়নি, তবে আদালত নির্দেশ দিয়েছে যে বন্দী অবস্থায় তার ধর্মীয় অধিকার সুরক্ষিত রাখতে হবে। চিন্ময় কৃষ্ণ দাস, যিনি বাংলাদেশের সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র, তাকে গ্রেপ্তারের প্রতিবাদে সোমবার সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের একাধিক সংগঠন প্রতিবাদ করেন। এই সভায় হামলার ঘটনার নিন্দা করেছে ভারত। ভারতের বিদেশ মন্ত্রকের বিবৃতি, বাংলাদেশ সরকারকে আমরা অনুরোধ করছি সংখ্যালঘু বিশেষত হিন্দুদের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতে তাদের শান্তিপূর্ণ প্রতিবাদ ও মত প্রকাশের অধিকার রক্ষা করা জরুরি। বাংলাদেশের সাম্প্রদায়িক সময়ে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা, ধর্মীয় স্থানে ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনাগুলি উদ্বেগ বাড়িয়েছে। এই পরিস্থিতিতে চিন্ময় কৃষ্ণ দাসের মতো হিন্দু ধর্মীয় নেতার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ আনার বিষয়টি দুই দেশের সম্পর্কে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। এই বিষয় নিয়ে আপনারা চিন্ময় দাসের যে বিষয়টি আপনাদেরকে বিস্তারিত জানালাম। অন্যদিক থেকে আমরা যা জানতে পারছি যে উত্তরপ্রদেশের সম্বল, সেখানে একটি মসজিদ, দীর্ঘদিনের মসজিদ, হাজার বছরের মসজিদ, সেখানে নাকি হিন্দুত্ববাদীরা তারা আদালতে মামলা করেছিল যে মসজিদের নিচে নাকি মন্দির আছে, এবং আদালত একতরফা এক পক্ষের কথা শুনে তারা কিন্তু একেবারে রায় দিয়ে দিয়েছিল সেই আপনার এ করার জন্য যে সেখানে মন্দিরের নিচে মসজিদ, মসজিদের নিচে মন্দির আছে কিনা, সেটাকে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট উত্তেজনা ছড়ায়। এবং যা খবর পাওয়া যাচ্ছে, বা উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব এবং হায়দ্রাবাদের সাংসদ আসাদুদ্দিন ওয়াইসিরা তারা সাংবাদিকদের সামনে এসে যেটা বলেছেন যে প্রায় চার চারজনের অধিক তাদেরকে খুন করা হয়েছে, অর্থাৎ গুলি করে মারা হয়েছে। এবং বিষয়টি কিন্তু যথেষ্ট বিতর্কের দানা বাঁধছে যে কেন ভারতবর্ষের সংখ্যালঘু মুসলিমরা তারা সংবিধানের অধিকার নিয়ে বাঁচতে পারবে না, কেন ভারতে মুসলিমদের উপর অত্যাচার হবে, এই ঘটনা কিন্তু যথেষ্ট নিন্দা জানানো হচ্ছে চারিদিক থেকে। তবে মুসলিম নেতাদের একটা অংশের দাবি যে সারা পৃথিবী জুড়ে প্রায় পঞ্চাশ থেকে ছাপ্পান্নটি মুসলিম দেশ বা ইসলামিক কান্ট্রি রয়েছে, যেখানে ইসলাম ধর্মাবলম্বীদের তাদের তারা সংখ্যা সংখ্যাগুরু, সেখানে সংখ্যায় বেশি। কিন্তু ভারতে যখন সংখ্যালঘুদের উপর, মুসলমানদের উপর অত্যাচার করা হয়, টর্চার করা হয়, তখন কেন তারা মুখ বন্ধ করে রাখে? যদিও অনেকেই বলছেন যে এটা একেবারে দেশের অভ্যন্তরীণ বিষয়, যেখানে ভারত ভারতে যদি মুসলিমদের উপর অত্যাচার হয় সেখানে ভারতের নিজস্ব আদালত রয়েছে, সংবিধান রয়েছে এবং প্রশাসন রয়েছে, তারা বিষয়টি দেখবে, অন্য কেউ কেন নাক গলাবে, এই বিষয়টি নিয়েও কিন্তু একটা অনেকেই মন্তব্য করেন। তবে সম্বলে যে ঘটনা ঘটেছে এবং যেভাবে সেখানে ইন্টারনেট বন্ধ রয়েছে অশান্তির কারণে, পুলিশ নাকি গুলি চালিয়েছে, পুলিশ গুলি চালিয়ে নাকি চারজনকে হত্যা করেছে এমন অভিযোগও কিন্তু করা হয়েছে। অখিলেশ যাদব গতকাল পার্লামেন্টের বাইরে তিনি সাংবাদিকদের সামনে এসে কিন্তু এই অভিযোগ করেছে। ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি তিনি মুসলিমদের যে সাংবিধানিক অধিকার ভারতে, সেই বিষয় নিয়েও কিন্তু তিনি একেবারে প্রতিবাদ করছেন। অর্থাৎ সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়া এটা প্রত্যেকটা দেশের সংখ্যাগুরু এবং সেই দেশের সরকারের কিন্তু একান্ত দায়িত্ব। এটা শুধু বাংলাদেশ নয়, শুধু ভারত নয়, এটা আপনারা যদি দেখেন আফগানিস্তান, পাকিস্তান থেকে শুরু করে পৃথিবীর সমস্ত দেশে যারা সংখ্যায় কম তাদের কিন্তু একেবারে যে নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব সেই দেশের সরকারের এবং সেই দেশের সংখ্যাগুরু সমাজের। বাংলাদেশে যদি হিন্দুদের উপর, সংখ্যালঘুদের উপর কোনো রকম অত্যাচার হয়, যেভাবে আমরা দেখেছিলাম যে একেবারে শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে চলে এলেন তখন একটা উত্তেজনার সৃষ্টি হয়েছিল বাংলাদেশে, আওয়ামী লীগের উপর অত্যাচার করা হচ্ছিল, আওয়ামী লীগের ধর্ম বর্ণ নির্বিশেষে অত্যাচার করা হচ্ছিল, যাতে করে সেই বিষয়টি ধর্মীয় আকার না নেয়, তারপরেও নিয়ে নিয়েছে। সেখানে বেশ কিছু মাদ্রাসার ছাত্ররা, মুসলিম সমাজের শিক্ষিত সমাজ, তারা কিন্তু প্রত্যেকটা এলাকা, প্রায় বেশিরভাগ এলাকাতেই কিন্তু তারা সংখ্যালঘু হিন্দুদের যে মন্দির, সংখ্যালঘু হিন্দুদের যে উপাসনালয়, সেগুলোকে কিন্তু তারা পাহারা দিচ্ছিল। এমন এমন কিছু ছবি এবং কিছু ভিডিও কিন্তু আমরা বিভিন্ন সময় সোশ্যাল সাইটে এবং বাংলাদেশের কিছু NEWS চ্যানেলে দেখতে পেয়েছি। এভাবেই কিন্তু ভারতেও আমরা দেখি, যখন ভারতের সংখ্যালঘু মুসলিম বা সংখ্যালঘু খ্রিস্টান বা সংখ্যালঘু শিখ, তাদের উপর কোনো রকম অত্যাচার বা লাঞ্ছনা বা বঞ্চনা বঞ্চনা হয়, ভারতের অনেক মানবাধিকার কর্মী, সমাজকর্মী এবং সংখ্যাগুরু হিন্দু সমাজের অনেক মানুষ কিন্তু তারা গর্জে হতে ওঠেন, প্রতিবাদ করেন। এটাই কিন্তু আসল নিয়ম এবং এটা সকলের করা উচিত। সেটা বাংলাদেশে হোক, পাকিস্তান বা ভারত বা আফগানিস্তান, যেখানেই সংখ্যালঘুদের উপর যেখানে অত্যাচার হবে, সেটা পাকিস্তানে হিন্দু সংখ্যালঘু হোক বা ভারতে মুসলিম সংখ্যালঘু হোক বা আপনার আপনার বাংলাদেশে হিন্দু সংখ্যালঘু, হিন্দু বৌদ্ধ সংখ্যালঘু হোক বা ভারতের খ্রিস্টান সংখ্যালঘু হোক বা মুসলিমরা হোক, তাদের উপর কোনো সময় কোনো অত্যাচার করা হলে যারা অত্যাচার করছে তাদেরকে কিন্তু প্রশাসনের উচিত যে তাদেরকে চিহ্নিত করে শাস্তি দেওয়া। এবার যারা অত্যাচারের সঙ্গে যুক্ত, যারা এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে, তারা যদি মানে এই আইনের যে মারপেচ রয়েছে সেখান থেকে যদি তারা ছাড় পেয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের গুন্ডামি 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 মস্তানি এগুলো কিন্তু আরো বাড়তে থাকবে। অর্থাৎ পৃথিবীর সমস্ত মানব দরদি মানবিক মানুষদেরকে কিন্তু ঐক্যবদ্ধ হতে হবে। আমরা জানি ভারতের Bjp দলের পক্ষ থেকে অনেক নেতারা, শুভেন্দু অধিকারীর মতো অনেক নেতারা, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষের মতো অনেক নেতারা, তারা বলেন বিশ্ব হিন্দু এক হও, হ্যাঁ হিন্দুরা এক হও, সনাতনীদের এক হও, এক হয়ে বাঁচতে হবে। বাংলাদেশে বলা হয় মুসলিমরা এক হও, পাকিস্তানেও হয়তো এমনটা বলা হয়। বিষয়টা এখানে যদি মুসলিমরা তাদের মতো এক হয়ে গিয়ে আলাদা হয়ে গেল, হিন্দুরা তাদের মতো এক হয়ে গিয়ে আলাদা হয়ে গেল, খ্রিস্টানরা তাদের মতো এক হয়ে গিয়ে আলাদা হয়ে গেল, তাহলে এই যে সারা বিশ্বের বিশ্ব জুড়ে যে মানবিকতা, যে মানবতা, একে অপরের সঙ্গে চলাফেরা করা, একে অপরের সঙ্গে ওঠা বসা করা, একে অপরের সঙ্গে যে সম্পর্ক, যে ভ্রাতৃত্ব, যে ভালোবাসা, যে সম্প্রীতি, যে মেলবন্ধন, সেটা নষ্ট হয়ে যাবে। কোথাও থেকে মুসলিমরা এক হও, হিন্দুরা এক হও, খ্রিস্টানরা এক হও এমনটা নয়। বলা যেতে পারে যে নির্যাতিত সমাজ, সমাজকে উচিত এক হওয়া, নিপীড়িত অত্যাচারিত সমাজকে উচিত এক হওয়া। সেটা বিভিন্ন দেশের ক্ষেত্রে বিভিন্ন ধর্মের মানুষ সেখানে রয়েছে। তাহলে আজকে দেখুন, আজকে দেখুন যে অনেক জায়গায় আছে, পাকিস্তানে শুনছিলাম যে শিয়া সুন্নির মধ্যে অশান্তি, কয়েকজন সেখানে মারা গেছে গতকাল পরশুর খবর। এবং সেখানে তো মুসলিমরা মুসলিমদের মারছে। তাহলে মুসলিমরা যদি এক হয়, পাকিস্তানের মুসলিমরা ধরুন এক হয়ে গেল, তাহলে শিয়া সুন্নির অশান্তিতে কেন কয়েকজনকে মরতে হলো? এই প্রশ্নের উত্তর যদি থাকে আমাকে দেবেন। শুভেন্দু অধিকারী বলছেন যে হিন্দুরা এক হও, সনাতনীদের এক হওয়ার বার্তা দিচ্ছেন, সনাতনীদের এক হওয়ার বার্তা দিচ্ছেন। তাহলে আমরা দেখেছি উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, আপনার হরিয়ানা, বিহার, Bjp শাসিত রাজ্যগুলোতে দলিত হিন্দুদের উপরে আবার কোনো উচ্চবর্ণের হিন্দু বা এই ধরনের হিন্দু লোকজন যারা গুন্ডামি করে, মস্তানি করে, তারা আক্রমণ করছে। তাহলে হিন্দুদের এক হয়ে লাভ কি হলো? হিন্দু হিন্দুকে যদি মারে, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বলেছিলেন, এই যে ভারতে দেখবেন গো গরুর নামে, গোমাতার নামে গোহত্যা, এই গোরক্ষক বাহিনী, তারা যেভাবে মুসলিমদেরকে পিটিয়ে হত্যা করে, মব লিঞ্চিং করে, গরুর নামে মেরে ফেলে, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কয়েক বছর আগে তাদেরকে গুন্ডা বলেছিলেন যে এরা একটা একটা ঝোলা গলায় ঝুলিয়ে নিচ্ছে, দিনের বেলায় এরা এই এই রাজনীতি করছে বা এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত, রাতের বেলায় তারা গুন্ডামি করছে, মস্তানি করছে। তাদেরকে দেশে, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রীতিমতো গুন্ডা বলেছিলেন। তাহলে যদি হিন্দুরা এক হয়, তাহলে হিন্দুরা এক হয়ে যদি হিন্দু দলিতদের উপর অত্যাচার করে উচ্চবর্ণের মানুষ, আদিবাসী সমাজের উপর যদি অত্যাচার হয়, নিম্নবর্ণের সমাজের মানুষের উপর যদি অত্যাচার হয়, তো অর্থাৎ এখানে এক মুসলমানরা হও, এক হিন্দুরা হও, এই বার্তার থেকেও বেশি জরুরি কিন্তু মানবিক মানুষ যারা, যারা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে চান, যারা ধর্মনিরপেক্ষ মানুষ, তাদেরকে এক হতে হবে শান্তি প্রতিষ্ঠিত করার জন্য। যারা অশান্তি চায়, অশান্তি করে, অশান্ত করতে চায়, যারা দুষ্কৃতী, যারা দেশদ্রোহী, তাদের বিরুদ্ধে দেশপ্রেমীদেরকে এক হতে হবে। এখানে ধর্ম বর্ণের যদি আপনি বাটোয়ারা করে দেন, ভাগ করে দেন, তাহলে আমি আমি ব্যক্তিগতভাবে সেখানে একটা প্রতিবাদ জানাবো। এবং খুব পরিষ্কারভাবে আমরা দেখেছি, যখন আমাদের কাশ্মীরে কোনো রকম ভাবে ঘটনা ঘটেছে, সেখানে কাশ্মীরে মুসলিমদের উপর অত্যাচার করা হয়েছে, রাষ্ট্রসংঘ বা অন্যান্য কোনো মুসলিম কান্ট্রি যখন এই বিষয়ে কথা বলেছে, তখন আমাদের ভারত সরকার স্পষ্টভাবে বলে দিয়েছে যে আমাদের দেশের বিষয় আপনাদের না গলাতে হবে না, আমরা আমাদের দেশের বিষয় বুঝে নেব। অর্থাৎ খুব কড়া ভাষায় কিন্তু তাদেরকে জবাব দেওয়া হয়েছে। অর্থাৎ যে দেশে আজকে যদি বাংলাদেশে হিন্দু সমাজ, সংখ্যালঘু সমাজ ভালো থাকে, তাদের উপর কোনো অত্যাচার টর্চার না হয়, তাহলে ভারতের কোনো প্রয়োজন পড়বে না কিছু বলার। কিন্তু যদি অত্যাচার বাড়তে থাকে, প্রতিবেশী দেশ হিসাবে এটা মানবিক দিক থেকে বলার একটা দায়িত্ব বা একটা কর্তব্য একটা কিন্তু বর্তায়। সেই জায়গা থেকেই হয়তো ভারত সরকার বাংলাদেশে যে চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়েছে তা নিয়ে কিন্তু প্রতিবাদ জানিয়েছে প্রতিবাদ জানিয়েছে এবং একাধিক বিষয় কিন্তু রয়েছে। তখন করলাম বাংলাদেশ থেকে দেখছি আমরা, বাংলাদেশে তো এটাই হচ্ছে, দুই ধর্মকে আলাদা করছে। একদম এই দুই ধর্মকে আলাদা করা যাবে না, যারা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। মোহাম্মদ ইয়াসিন লিখছেন, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ প্রমাণের জন্য ভারতের এই বিবৃতিটি যথেষ্ট। অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকারের প্রতি দেশপ্রেমী সচেতন নাগরিক সমাজের আহ্বান, ভারতের এমন বিবৃতির জন্য রিমান্ডে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা। বাংলাদেশ থেকে দেখছি, আমার বাংলাদেশ তো এটাই হচ্ছে, দুই ধর্মকে আলাদা করা হচ্ছে, একজন অয়ন ভাই লিখেছেন। ওয়ালাইকুম আসসালাম। না, বিষয়টি হলো এটাই তো হলো মুশকিল যে বাংলাদেশে মুসলিমরা এক হও, ভারতে হিন্দুরা এক হও, নেপালে হিন্দুরা এক হও, চীনে কমিউনিস্টরা এক হও, সৌদি আরবে মুসলিমরা এক হও, ইরানে শিয়ারা এক হও, ইরাকে সুন্নিরা এক হও, এটা অত্যন্ত একটা ঘৃণ্য বার্তা বলে আমার মনে হয়েছে। এক আজকে এক হতে হবে, অশান্তিকারীদের বিরুদ্ধে শান্তিকামী মানুষের এক হতে হবে। এখানে ধর্মের বিষয় যদি তাহলে হয়তো ক্ষতি হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নেতৃত্বাধীন যে সরকার, যে সেই সময় সৌদি আরবে প্রতিষ্ঠিত ছিল, আরবে সেই হযরত ওমরের আমলে, হযরত আবু বকর, হযরত আলী তাদের আমলেও কিন্তু সমান ভাগ সমানভাবে অধিকার ছিল, ইহুদি, নাসারা, অমুসলিমদের সমানভাবে অধিকার ছিল। এবং একটা দেশ কোনো সময় একটা ধর্মকে নিয়ে এভাবে চলতে পারে না, কারণ প্রত্যেকটা দেশে আমরা জানি, প্রত্যেকটা, বিশেষ করে আমাদের ভারতবর্ষে বহু ধর্ম, বহু বর্ণ, বহু ভাষার মানুষ রয়েছে। তো যদি মনে করেন যে ওখানে মানে ধর্মের ভিত্তিতে যদি এভাবে ভাগ করা হয়, সেটা একটা রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া আর কিছু নয় বলে আমার মনে হয়েছে। আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে মন্তব্য করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, আর আমাদের চ্যানেল ইনসাফ বাংলা সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে রাখবেন।